হ্যালো সবাই, কেমন আছেন? আজকে আপনাদের একটা এক্সপেন্সিভ হোটেল দেখাবো, রেস্টুরেন্ট। সেটা হচ্ছে আগারগাঁ। আগারগাঁতে এটা বিএনপি বাজারের পাশে। এটা হচ্ছে সুলেমান হোটেল। এটার খাবার মোটামুটি অনেক ভালো, বাট খুবই এক্সপেন্সিভ। যেখানে আপনি এখানকার লেগ রোস্টটা অনেক মজা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। যেটা আমি মাঝে মাঝে দেখতেন আমি হচ্ছে স্টার কাবাবে খাইতাম। তো স্টার কাবাবের লেগ রোস্টটা একরকম, এদেরটা হচ্ছে মাংস যেভাবে রান্না করে এভাবে রান্না করছে, কিন্তু স্টার কাবাবের যে লেগ রোস্টটা সেটা হচ্ছে একটু সফট, আর এদের লেগ রোস্টটা একটু হার্ড টাইপের। আপনার এটা খেতে গেলে আপনার অবশ্যই দাঁতের সাহায্য নিতে হবে সুন্দরভাবে, তা না হলে এটা খেতে পারবেন না। আর গরম ভাতের সাথে এটা অনেক ভালো লাগে। আর আমি সাধারণত মাংস পছন্দ করি, তবে প্রতিদিন খেতে পছন্দ করি না, মাঝে মাঝে খেতে পছন্দ করি। আর আমার এখানকার আমি 2 দিন অলরেডি খেয়ে গেছি। তো আমার বোন আর আমি ওদিন গেছি, যাওয়ার পরে ওকে বললাম যে খাবি তুই? তো বললো ঠিক আছে খাবো। তো ও খাইলো, ও অনেক পছন্দ করছে। তবে ওরও একটাই কথা ছিল যে হচ্ছে আমার ইয়া কি বলে এটাকে, এটা একটু শক্ত ছিল, এটা নরম হইলে আর একটু মজা বেশি হইতো। তো আমি প্রথমে এটা এক্সপেন্সিভ কেন বললাম, এটা হচ্ছে এক কথা বলতে গেলে কি, ভাতের যে একটা হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলেন না কেন, মানে মানুষ এখানে কর্মজীবী, যেহেতু এখানে সরকারি কর্মকর্তারা এখানে খেতে আসে, তো আমার মনে হয় যে এখানে মানে প্রথম শ্রেণী থেকে শুরু করে তৃতীয় চতুর্থ সব শ্রেণীর মানুষই এখানে খেতে আসে। তো এখানে আরেকটু প্রাইসটা কম রাখা উচিত ছিল। এমনিতেই মজা করেই খুব এক্সপেন্সিভ বললাম, তো আরেকটু প্রাইস রাখা কম দরকার ছিল, যে খাবারের মানের তুলনায় এরা একটু দামটা বেশিই রাখে অবশ্য। তো পাশে আমার বোনকে দেখলেন, আমার বোনকে সরাই দিলাম, ও আবার ক্যামেরাতে আসে না, পরে আমাকে বলবে তুই আমাকে ক্যামেরায় ডাকছিলি নিছিলি না, তো এটার জন্য ওকে সরাই দিলাম। হাত দিয়ে পর্যন্ত ছিঁড়া যায় না, এমনি এমনি খাইতে হয়, তাইলে চিন্তা করেন এটা কি পরিমাণে হার্ড। তবে এটা মজা, এটা একটু শক্ত বাট মজা। আর স্টার কাবাবের যেটা সেটা খুবই সফট, স্টার কাবাবেরটাও মজা, কিন্তু স্টার কাবাবেরটা এক ধরনের মজা, এটা আর এক ধরনের, মানে এক একটা টেস্ট হচ্ছে এক এক রকম। আমি ওটাকে খারাপ বলতে পারবো না, এটাকেও খারাপ বলতে পারবো না, বা এটার সাথে ওটা মার্কিং করতে পারবো না, যে মানে যেটা যেরকমের মানে রান্নার উপর ডিপেন্ড করে, ওটা এক সিস্টেমের রান্না, এটা এক সিস্টেমের রান্না। আবার কপালে হাত দিচ্ছি, মাথায় হাত দিচ্ছি, তার মানে এটা না যে আমি টেনশন করতেছি, ভাই ছিঁড়তে পারতেছি না, এটাই হচ্ছে সমস্যা, কি আর বলবো বলেন। আর এখানকার একটা দধি আছে, এই দধিটা পাতিলে এত সুন্দর লাগে পাতিলগুলা, এই পাতিলের দধিটা আমি যতবার আসি ততবার এখানে দধিটা খাই।
এটাও অনেক মজা। তবে 2-3 দিন আমি খেয়েছি, মানে আমি মোটামুটি এখানে অনেক দিন খেয়েছি, তবে 2 দিন বা 3 দিন আমি খেয়েছি, আমার কাছে একটু মানে ঘ্রাণটা একটু ইয়া লাগছিল। তো আমি যখন ওদের কাছে বলি যে ঘ্রাণটা এরকমের কেন লাগতেছে, তো ওনারা তখন বলে যে ম্যাডাম, এটা হচ্ছে যেটা আজকে বানানো সেটার ঘ্রাণটা একটু এরকমের থাকে, হালকা একটু টক স্বাদ থাকে, কিন্তু এটা যখন একদিন পার হয়ে যাবে তখন এটার টেস্ট বাড়ে।